নাম্বার থাকবে,
প্লাস্টিক মুক্ত ত্রিপুরা করতে চাই আমরা, বুঝছো? সবাই মিলে সহযোগিতা করতে।
কিন্তু আজকে কিন্তু দিয়ে যাচ্ছি, বুঝছো? কালকে থেকে কিন্তু ফাইন হবে। আমাদের টাস্ক ফোর্স আছে।
আমরাও চাই এটা। হ্যাঁ। তো ব্যাগ আইনে সব প্লাস্টিক।
না, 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 প্লাস্টিক দিবা। অনেক প্রচেষ্টা করতেছে কিন্তু।
ঠিক আছে। আমার মনে হয় আমরা
প্লাস্টিক না। কারোর দোকানে প্লাস্টিক যদি থাকে, আমরা কিন্তু সামনের দিন থেকে ফাইন করব। দাদা, কাপড়ের ব্যাগ একদম। Thank you, thank you. প্লাস্টিকের ব্যাগ না। এইরকম ব্যাগ দিয়ে দিবেন, হ্যাঁ?
ঠিক আছে, ওই আরেকটা দিই।
দাদা, আপনার নাম্বার নিয়ে ওখান থেকে নেবেন, একদম সস্তা ব্যাগ। এই কথাটা এবার রাখবেন, হ্যাঁ? ব্যবহার করবেন, প্লাস্টিক না। যদি কেউ প্লাস্টিকের কথা কয়, আপনি মাল, হ্যাঁ, এটা দায়িত্ব আমরা পৌর নিগম থেকে আমরা সবাই প্লাস্টিক বর্জন। আপনারা সহযোগিতা করলে আমরা এটা সাকসেস হতে পারবো, হ্যাঁ?
দাও, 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 স্টার্ট করো, একটু পিছিয়ে যা।
হ্যাঁ, আপনাদের প্লাস্টিক একদম না। হ্যাঁ, যদি আমরা অ্যাভেলেবেল একজন মালিক আইব, আপনারা দেখা করবো, সব মাল। জানেন, কত দিন আমাদের পরিবেশ কী করে সুন্দর রাখা যায়, সেই প্রচেষ্টায় আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এবার প্লাস্টিক নিয়ে উদ্যোগ নিয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রচেষ্টা চালিয়েছে সুন্দর ত্রিপুরা গড়ার। সেই সুন্দর ত্রিপুরা গড়ার একটা মাহাত্ম্য যে প্লাস্টিক বর্জন করতে হবে। তাই আমি সেদিনও কামান চৌমুহনী সব ব্যবসায়ীবৃন্দকে ডেকে ব্যাগ দিয়েছি। আজকে আমি মহারাজগঞ্জ বাজারে সবজি ব্যবসায়ীদের পাশে এসে ওনাদের সহযোগিতা চাইছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন। আপনার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে, কত মানে রাত দিন ঘুরে বেড়াচ্ছে চতুর্দিক দিয়ে। তাই আমরা চাই সুন্দর ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন ওদেরকে দিয়েও শুরু করা যাবে। ওরা সহযোগিতা করলে আমরা সত্যি প্লাস্টিক বর্জন করতে পারবো। কারণ মহারাজগঞ্জ বাজার এমন একটা বাজার, যে বাজার দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। তাই আমার সব বাজারের কমিটির সব দাদারা আছে, তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে প্লাস্টিকটা বর্জন করার আপনাদের সহযোগিতা আমাদের চাই। আমরা পৌর নিগমের পক্ষ থেকে 20 নম্বর ওয়ার্ড থেকে আমি কর্পোরেটর হিসেবে আসছি এবং আমার দাদাদের সহযোগিতা হলে সত্যি প্লাস্টিক বর্জন, কারণ প্লাস্টিক বর্জন না করলে কয়েকদিন আগে ফ্লাড হলো, দেখতে পেলে পুরো ড্রেন ভরে যাচ্ছে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ব্যাগ। ওটি তো আর নষ্ট হয় না, কিন্তু কাপড়ের ব্যাগ দুদিন পরে নষ্ট হয়ে যায়। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই মিলে যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, প্লাস্টিক বর্জন আমরা অবশ্যই করতে পারবো।
আচ্ছা, ব্যাগগুলো
আর দাদা তাদের কাছে নাম্বার থাকবে, ওই ভদ্রলোকের লগে যোগাযোগ করবে।
প্লাস্টিক মুক্ত ত্রিপুরা করতে চাই আমরা, বুঝছো? সবাই মিলে সহযোগিতা করতে।
কিন্তু আজকে কিন্তু দিয়ে যাচ্ছি, বুঝছো? কালকে থেকে কিন্তু ফাইন হয়ে যায়। আমাদের ডাস্টবিন আছে, প্লাস্টিকটা বর্জন করবো।
আমরাও চাই এটা।
হ্যাঁ,
অনেকে তো ব্যাগ আইনে সেরকম প্লাস্টিক।
না না না, প্লাস্টিক দিবা। অনেক প্রচেষ্টা করতেছে কিন্তু সুন্দর ত্রিপুরা করার।
ঠিক আছে, আমার মনে হয় আমরা দোকানদার।
প্লাস্টিক না, কারোর দোকানে প্লাস্টিক যদি থাকে আমরা কিন্তু সামনের দিন থেকে ফাইন। দাদা, কাপড়ের ব্যাগ একদম, thank you, thank you. প্লাস্টিকের ব্যাগ না, এইরকম ব্যাগ দিয়ে দিবেন। হ্যাঁ।